আজকে আমরা দেখব Xiaomi Redmi Note 10 4G একটি motherboard। এটা দেখবো আমরা চার্জিং ডাটা লাইন। আমাদের এই মডেলের ডিসপ্লে কানেক্টর এবং বিটিপি কানেক্টর একই। আমাদের এখানে কম্পার্টমেন্টে দেওয়া আছে কানেক্টর, এখানে এটা হচ্ছে বি বায়োস লাইন। আমাদের এটা হচ্ছে বি বায়োস লাইনের প্রিন্ট আছে। এই যে যদি আমরা লাইনটি জাম্পার করতে পারি করে দিব, যদি আমাদের জাম্পার করার প্রয়োজন হয়, যদি আমাদের এখানে কানেক্টরে ভোল্টেজ আপ ডাউন করে। তারপর আমাদের এখানে দেওয়া আছে USB DP line, DM line. তারপর আমাদের এখান থেকে আমরা আগে চেক করবো যে আমাদের লাইনটি ভ্যালু আছে কিনা। যদি আমাদের ভ্যালু থাকে তারপর আমরা দেখব আমাদের লাইনটি কোথায় আছে। এখান থেকে ঢোকার পরে কানেক্টরে যখন মাদারবোর্ডের সাথে ফিলিপস কেবলটা যখন আপনার বিটিপি কানেক্টরের সাথে কানেক্টিং হয়, তারপর আমাদের লাইনটি কোথায় আসবে। আমাদের এখানে বিবাইস লাইনটি এই আইসিবিতে ঢুকছে, তাও এই যে এসএমডি একটি ক্যাপাসিটার ভিতর দিয়ে আমাদের এটা হচ্ছে পজিটিভ লাইন, এটা কিন্তু এখানে কিন্তু এসএমডি, এটা কিন্তু এখানে গ্রাউন্ড। আমরা এটা দেখার জন্য আমাদের বিটম্যাপে যেতে হবে, কোনটা কোন আইসি, এটা কোন কম্পার্টমেন্টটা এক সাইডে এই গ্রাউন্ড আছে আর এক সাইডে পজিটিভ আছে, কোনটা দোনো পাশে বিট দিবে, বাক কয়েল কোনটাই, আমরা সব দেখার জন্য আমাদের বনিও দরকার। আমরা বনিওতে আমাদের অনেক সহজ, কাজগুলো অনেক সহজ হয়, আমাদের বুঝতে সহজ হয়। তারপর আমরা এখানে এই আইসিবিতে ঢুকে চার্জিং আইসিবিতে ঢোকার পরে আমাদের লাইনটি চার্জিং আইসিবিতে ঢুকবে। তারপর আমাদের এখানে আছে আমাদের ব্যাটারি কানেক্টর। আমাদের ব্যাটারি কানেক্টরে কিন্তু আমাদের লাইন দেওয়া আছে, এখানে প্রিন্ট দেওয়া আছে, প্রত্যেকটা লাইনে প্রিন্ট দেওয়া আছে। আমাদের এখানে কিন্তু যদি ভোল্টেজ আপ ডাউন করে, যেমন ভ্যালু আছে, যখনই আপনি চার্জার পোর্টটা ইন করতেছেন তখনই আপনার এখানে ভোল্টেজ আপ ডাউন করতেছে, আপ ডাউন করতেছে। তারপরে আপনার দেখতেছেন আপ ডাউন, তখন আমাদের যেতে হবে এখানে। এখান থেকে আমাদের সুবিধা করতে হবে যে আমাদের এখানে এই পর্যন্ত লাইন আছে কিনা, বা এখানে আপ ডাউন করে কিনা, বা এখানে ঠিক আছে কিনা। আমাদের এটা কিন্তু এক সাইডে পজিটিভ, এক সাইডে গ্রাউন্ড লাইন। আমাদের এটা যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের লাইনটি কিন্তু আর এখান থেকে আউট হবে না। আমরা বিটম্যাপে চলে যাব। বিটম্যাপে যাওয়ার পরে আমাদের বিটম্যাপে কিন্তু খুব সুন্দর করে দেখাই দিবে এই যে আমাদের ইউএসবি ডিপি লাইন, এই লাইনটি কোথায় গেছে, কোন কানেক্টরের সাথে সংযোগ হয়েছে, সব দেখাই দিবে। এই যে এখান থেকে যদি আমাদের লাইনটি মিসিং থাকে আমরা খুব সহজে জাম্পার করতে পারবো বিটম্যাপের মাধ্যমে। এই যে ইউএসবি ডিপি লাইন, এটা হচ্ছে ইউএসবি সিসি অন, এটা হচ্ছে আমাদের ভি বায়োস লাইন, এটা হলো গিয়া পজিটিভ লাইন। ভি বায়োস লাইনটি কোথায় আছে? এই যে এখানে আমরা যদি দেখতে পাই, এই যে এটা আমাদের পজিটিভ, এপাশে গ্রাউন্ড, যদি আমাদের এটা সরে যায় তখন কিন্তু আমাদের লাইনটি আউট হবে না। এই যে এটা আমাদের পজিটিভ, এটা গ্রাউন্ড, এটা গ্রাউন্ড, এখানে কিন্তু জাম্পার করা প্রয়োজন আছে যদি ওটা ফিউজ হয়। আর যদি এটা এইগুলা ফিউজ হয় তাহলে কিন্তু আমাদের সেম একটা কম্পার্টমেন্টের থেকে একটা আইসি এনে লাগাতে হবে। আমাদের এই এসএমডি ক্যাপাসিটারগুলো, রেজিস্টারগুলো যদি আমরা দেখি যে এগুলো ফিউজ আছে, শর্ট হয়ে আছে, তখন কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। আর আমাদের প্রত্যেকটা কম্পার্টমেন্ট আমরা কিন্তু বুঝতে হবে কোথায় আমাদের কোন কম্পার্টমেন্টটা শর্ট করলে ক্ষতি হবে, কোনটা শর্ট করলে ক্ষতি হবে না, এইগুলো নিয়ে আরো সামনে আলোচনা হবে। এখানে কিন্তু প্রত্যেকটা কম্পার্টমেন্ট দেখাই দিচ্ছে যে আমার কোনটা পজিটিভ আছে, পাশে এই একটা গ্রাউন্ড লাইন আছে, কোনটা শর্ট করলে সমস্যা নাই, এটা কিন্তু দেখা যাচ্ছে, প্রত্যেকটা লাইনে দেখা যাচ্ছে। ধন্যবাদ।